ফের মালদায় টার্গেট তৃণমূল নেতা, দাপুটে জেলা পরিষদ সদস্যকে শুট আউটের ব্লু প্রিন্ট, খুনের জন্য চক্রান্ত, চক্রান্তে সামিল বিহারের দাগি অপরাধীরা। শার্প শুটার পাঠিয়ে বাড়ির সামনে রেখে সূত্র মারফত সেই চক্রান্তের খবর পেয়ে পুলিশের কাছে অভিযোগ দায়ের তৃণমূল নেতার। আতঙ্কে পরিবার, নেপথ্যে গোষ্ঠীদ্বন্দ্বের অভিযোগ বিরোধীদের, দ্বন্দ্ব মানতে নারাজ তৃণমূল। অভিযোগ সামনে আসতেই শোরগোল রাজনৈতিক মহলে।
আমাদের হরিশ্চন্দ্রপুর আইসি সাহেবকে তো জানিয়েছি, আর কিছুদিন আগে আমি মেলও করেছিলাম, আর আবার মেল করেছি এসপি সাহেবকে। অ্যাকচুয়ালি কিছু সোর্সে জানা যায় কিছু দুষ্কৃতী আমাকে মারার একটা পরিকল্পনা করেছে, তো আমি সোর্সের মাধ্যমে জানতে পারি, আমি এই খবরটা জানাই। আর বিস্তারিতভাবে প্রশাসনকে জানানো হয়েছে কি মানে কে কে কারা কারা, প্রশাসনকেই জানিয়ে দিয়েছি টোটালটাই আর কি।
কারা ষড়যন্ত্র করছে, কারা আছে?
এর মধ্যে বিহারের দুষ্কৃতীরা আছে, বিহারের দুষ্কৃতী আছে, আর কিছু ওয়ান্টেড ইয়েও আছে আর কি, যাদের এখনও মানে ক্রাইম রেকর্ড অনেক বড়।
মালদার হরিশ্চন্দ্রপুরের দাপুটে তৃণমূল নেতা বুলবুল খান, জেলা পরিষদের সদস্য রয়েছেন তিনি, এলাকায় অত্যন্ত প্রভাবশালী। বুলবুলের অভিযোগ, তাকে খুনের জন্য বিহারের কিছু মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল চক্রান্ত করেছে। ভাড়া করা হয়েছে শার্প শুটারদের, সুলতাননগরের বাড়ির সামনে পাঠানো হয়েছে রেকি করতে। কিছু সূত্রের মাধ্যমে সেটা তিনি জানতে পারেন। তারপর হরিশ্চন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের করেছেন, ইমেইল মারফত জানিয়েছেন মালদার পুলিশ সুপারকে। কিন্তু প্রশ্ন উঠছে, যদি অভিযোগ সত্যি হয় তবে দাপুটে এই নেতাকে কারা খুনের চক্রান্ত করছে, কেনই বা চক্রান্ত করছে? এই নিয়ে ক্যামেরার সামনে কোনো মন্তব্য করতে চাননি ওই নেতা। তবে এর পেছনে দলের একাংশের যোগের কথা তিনি সম্পূর্ণরূপে উড়িয়ে দেননি। চলতি বছরের শুরুতেই মালদা শহরে খুন হয়েছিলেন তৃণমূলের কাউন্সিলর দুলাল সরকার। সেই ঘটনায় গ্রেফতার হয়েছিলেন ইংরেজবাজার শহর তৃণমূলের সভাপতি নরেন্দ্রনাথ তেওয়ারি। আবার সম্প্রতি মানিকচকে তৃণমূল কর্মী খুনে গ্রেফতার হয়েছে তৃণমূলের পঞ্চায়েত সদস্য। হরিশ্চন্দ্রপুরেও মন্ত্রী তাজমুলের সঙ্গে ইদানিংকালে বারবার বুলবুল খানের সংঘাত প্রকাশ্যে এসেছে। এই ঘটনাগুলিকে হাতিয়ার করে বিরোধীদের অভিযোগ, এটা টিকিট নিয়ে গোষ্ঠীদ্বন্দ্ব। প্রশ্ন উঠছে, যেখানে তৃণমূল নেতারা নিজেরাই নিরাপদ না, সেখানে সাধারণ মানুষের নিরাপত্তা তারা কিভাবে দেবে? যদিও দ্বন্দ্বের বিষয়ে মানতে নারাজ জেলা তৃণমূল নেতৃত্ব। তাদের দাবি, জেলাকে অশান্ত করার জন্য বিজেপি শাসিত বিহার থেকে লোক পাঠানো হচ্ছে। যদিও এই চক্রান্ত নিয়ে ভয় পেতে নারাজ বুলবুল, পুলিশের ওপর তিনি ভরসা রেখেছেন। তবে পরিবার আতঙ্কে রয়েছে সেই কথাও জানিয়েছেন তিনি। সমগ্র ঘটনা নিয়ে তুঙ্গে উঠেছে রাজনৈতিক চাপানোতর। শুরু হয়েছে হরিশ্চন্দ্র টেক তদন্ত শুরু করেছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, Timeless depiction news.